عروسة النور تاج البدر يبرزها، نجما يشع بأنوار وأنوار، مبارك.
হে এভরিওয়ান, কিতা খবর সবাই? আশা করি সবাই ভালা আছো। তুমাতান দোয়া আর ভালোবাসায় রে ভাইয়াইন আর বইনাইন অকল, আমরা অনেক অনেক ভালা আছি। আজকে যাইতাম রে ভাইয়াইন আর বইনাইন মাগনা একটা খানি টুকু টুকু মানে একটা গায়ে হলুদ আর কি যাইতাম, যার কারণে অত হ্যাপি দেখরায়। মনে মনে ভাবলাম আমি একলা কেনে যাইতাম, লগে লইলাম বন্ধু রিফাত, আরো দুইজন আছইন, তারা ক্যামেরার সামনে আইছইন লাস্টে দি, লাস্টে দি তারা দেখতে পারবা। যেহেতু একটা গায়ে হলুদর প্রোগ্রামো যাইরাম, আমরা যাওয়ার কথা আছলো সন্ধ্যা 8টার দিকে, কিন্তু আমরা এখন যাইরাম রাইত প্রায় 11:30টা বাজে। অবশেষে আইলাম আমরা ফিরো বাজার, আর আজকের দাওয়াতটা আছলো আমরার ফিরো বাজার। এরপরে ও ভাইয়াইন আর বইনাইন দেখা অই গেল একজন ভাইর লগে, সো ভাইয়ে নিয়া হারাই দিলা ফুলকলিত। এরপরে আমরা উড়াদুরা খানি দিলাম ইনো। আরে ও ভাইয়াইন আর বইনাইন অকল, ইনো মিস করলাম আমার বন্ধু ফাহিমরে, ফাহিমরে থুইয়া আমরা একলা একলা খাইরাম। বন্ধু ফাহিম, তুমি যদি ই ভিডিওটা দেখিয়া থাকো, তাইলে আমরা খুব খুব বেশি সরি তুমার লাগি। এরপরে ও ভাইয়াইন আর বইনাইন, আমরা আড্ডা উড্ডা শেষ করিয়া একটা গাড়ি লইয়া যাইরাম গিয়া এখন দামান্দর বাড়ি। একটা মজার বিষয় অইলো গিয়া, হুট করি দেখি বন্ধু ফাহিম আমরার গাড়ি, তাইন কিতা খানি লইয়া উঠছইন, আমরারে থুইয়া একলা একলা খাইরা আর দেখাইরা। আমরা কইরাম সমস্যা নাই, আমরাও বিয়া বাড়িত গিয়া উড়াদুরা খাইমু, যেহেতু ইনো মাগনা খানিত আইছি। আর রে ভাইয়াইন আর বইনাইন অকল, যদি কুনু হৃদয়বান ব্যক্তি আমরার ই ভিডিওটা দেখিয়া থাকইন, তাইলে অবশ্যই আপনারার কুনু প্রোগ্রাম অইলে অবশ্যই আমার লগে যোগাযোগ করবা, কারণ আমি সবসময় ফ্রি খানি একটু বেশি ভালা পাই। আর আমারে দাওয়াত দিলে অবশ্যই বুঝরা তো আমার বন্ধু বান্ধব যারা আছইন সবাইরে লই আইমু। এরপর ও ভাইয়াইন আর বইনাইন আইলাম আমরা দামান্দর বাড়িত, বুঝছো নি? আইয়া সারা বাড়ি তুকাইলিছি দামান্দরে, কিন্তু দামান্দরে তো তুকাইয়া পাই না। আমরা গিয়া দেখি খানি টেবিলো বইয়া দামান্দে খাইরা, ও যারে জুম করি দেখাইরাম, এইন অইলা গিয়া দামান। দামানর লগে একটু পরে পরিচয় করিয়া দিমু, আগে আমরা খাইলাই, যেহেতু আমরা আইছি ইনো মাগনা খানিত, মাগনা খানি বাদে আর পাইতাম না যদি খানি একবার শেষ অই যায়। খানিত বইয়া রে ও ভাইয়াইন আর বইনাইন অকল, আমরা উড়াদুরা একলা বড় খানি দিছি, যেহেতু ইনো ফ্রি খানি করি কথা, না খাইলে অইতো নায়। আর আমরা আইতে আইতে একটু লেট করিলিছি, যার কারণে খানি আছিল শেষ পর্যায়ে। আর আমরা মনে মনে ভাবছি যে প্রোগ্রাম শুরু অইয়া শেষ অই গেছে, কিন্তু না, আমরা যাওয়ার পরে আসলে প্রোগ্রামটা শুরু অইছে।
بهجتها وتنتقي حبها من غير اختار، كذاك شيماء تاج.
এরপরে রে ভাইয়াইন আর বইনাইন দামানরে লইয়া উঠি গেলাম স্টেজো। দেউকা, আমি কত বড় পাগল, দামান্দর লগে এখনো আপনারার পর্যন্ত পরিচয়টাও করাইয়া দিলাম না। আসলে দামান আমার মামা লাগইন, যদিও আমার আপন মামা নায়, কিন্তু আমার আপন মামার থাকি কুনু দিক দিয়া কম নায়। আর রে ভাইয়াইন আর বইনাইন, সবাই আমার মামার দাম্পত্য জীবনর লাগি দোয়া করবা, যেন আমার মামায় আমার মামিরে লইয়া সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারইন। আজকের ভিডিওটা ও পর্যন্ত। যদি ভিডিওটা ভালা লাগিয়া থাকে অবশ্যই like, comment and share করবা। যারা যারা আমার ফেসবুক পেজো ভিডিওটা দেখরা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবা, আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলো ভিডিওটা দেখরা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখা অইবো নেক্সট কুনু ব্লগো, নেক্সট কুনু জাগাত। অত সময় পর্যন্ত সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আল্লাহ হাফেজ।
قوانين الباري بأن يفيض عليك الله نعمته. ذرية.